নবম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে প্রতিবেশী পৌরকে ধরে আনল কালিয়াগঞ্জ থানার পুলিশ। গত 19শে মার্চ এমন ঘটনা ঘটলেও ওই নাবালিকাকে খুনের হুমকি দেওয়ায় বিষয়টি চেপেই ছিল নাবালিকা। বৃহস্পতিবার আচমকা অসুস্থ হয়ে পড়ায় ওই মেয়েটি ঘটনাটি সবটাই বাড়িতে বলে দেয়। এরপর পরিবারের সদস্যরা বাধ্য হয়ে থানার দ্বারস্থ হয়। স্থানীয় দুই বাসিন্দা কি বলেছেন শুনুন।
আচ্ছা, কি কারণে আপনারা আজকে থানায় এসেছেন এত রাতে?
কালিয়াগঞ্জ গ্রাম মানে এলাকা ওই ব্লকের একটা প্রত্যন্ত গ্রামের নবম শ্রেণীর এক বালিকাকে ওই এলাকারই এক বয়স্ক, প্রায় 60-এর কাছাকাছি বয়স্ক একজন মানুষ, সে আবার এক সিভিক ভলেন্টিয়ার বাবা, সে ওই মেয়েকে তার বাড়িতে মা বাবা ছিল না একদিন, সেই বাড়িতে তার মানে অভিভাবকের অনুপস্থিতিতে তাকে জোর করে ধর্ষণ করে এবং পরবর্তীকালে ধর্ষণের পরে তাকে ভয় দেখায় যে সে যদি কাউকে বলে দেয় তাহলে তাকে প্রাণে মেরে ফেলবে। এবার যেহেতু তার বয়স কম এবং তা ওই ধরনের একটা ঘটনা, সে চক্ষু লজ্জা এবং ভয়ে এই বিষয়টা চেপে রেখেছিল। আজকে সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে মেয়েটি, তখন তার মা তাকে জিজ্ঞাসা করে যে কী ব্যাপার, তোর অসুস্থতার কারণ কি? প্রথম দিকে সে ভয়ে বলতে রাজি হয়নি, পরবর্তীকালে প্রচণ্ড অসুস্থতার ফলে সে বলে ফেলে এই ঘটনা। তো আমরা জানতে পারি যে 19 তারিখে এই ঘটনা ঘটেছে। এতদিন পর্যন্ত সে মানে লোকলজ্জার ভয়ে এবং প্রাণে মারার যে ভয় দেখিয়েছিল সেই ভয়ে সে চুপ করেছিল। আজকে বিষয়টা জানাজানি হওয়ার পরে আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং সেই পরিবারকে নিয়ে আমরা থানায় এসেছি যাতে বিষয়টা কেস হয়। ওই পরিবারের যে মেয়েটি বা যে পরিবারটি, তারা সমাজের পিছিয়ে পড়া এসসি শ্রেণীর এবং তাদের উপরে এই যে দীর্ঘ যারা এই অপরাধী, তারা জানার পরেও যে জোর দেখিয়ে তাদের পরিবারকে যে তোরা যদি কেস করতে যাস আমরা তোদের দেখে নেব ইত্যাদি বিভিন্ন রকমভাবে হুমকি ধমকি দেখায়, তখন তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা যাতে সে ন্যায্য বিচার পায়, যেহেতু সে নাবালিকা, একটা সাবালক মেয়ে হলে তার ব্যাপারটা আলাদা, নাবালিকা মেয়ে, স্কুলের ছাত্রী, তার পরিবারটা অসহায়, গরিব পরিবার, তার উপরে যাতে ন্যায্য মানে আমাদের ভারতীয় আইন অনুসারে যে আইনের যা ন্যায্য বিচার পায় সেই দাবিতে আমরা আজকে থানায় এসেছি। সন্ধ্যা থেকে আমরা এখানে যাতে কেসটা হয় তার জন্য চেষ্টা করছি। এই কেস এখন থানার পুলিশ মানে কেস নিবে বলে কথা দিয়েছে, এখন সেই প্রক্রিয়ার মধ্যে আছে।
কোন থানার এই সিভিক পুলিশ আপনি জানা আছে?
কালিয়াগঞ্জ থানায় সেই চাকরি করে।
অভিযুক্তকে নিয়ে আসছে কি পুলিশ? অভিযুক্তকে পুলিশ আটক করেছে?
হ্যাঁ, পুলিশ অভিযুক্তকে এনেছে, কিন্তু তাকে এখনও সেরকমভাবে হাজতে বা ইয়েতে ঢোকায়নি, বাইরে বসে আছে আমরা দেখতে পেয়েছি।
কি কারণে আপনারা থানায় আসছেন এত রাতে?
কি
এক নাবালিকা মেয়েকে এক বয়স্ক মানুষ ধর্ষণ করেছে গত 19 তারিখে। এবং শুধু ধর্ষণ নয়, ধর্ষণ করার পরে তাকে হুমকি দিয়েছে যদি এটা বাড়িতে বলা হয় তাহলে তাকে প্রাণে মেরে ফেলা হবে। ওই ভয়ে ওই নাবালিকা মেয়ে কাউকে বলেনি। তারপর আজকে তার বাবা মা জানতে পারে, তার শারীরিক অসুস্থ হয়ে পড়ে এবং অসুস্থতা অপর মেয়েকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন মেয়েটা কান্না করতে করতে তার মাকে বলে এবং বলার পরে তার মা বুঝতে পারে তার মেয়ের সঙ্গে এই অপকৃতি কাজটা ওই বয়স্ক লোক করেছে। তারপর ওই বয়স্ক লোকের কাছে গেলে ওই বয়স্ক লোক উল্টো তার পরিবারকে থ্রেট করে। আর তার জন্যই আমরা ওই ভদ্রলোকের যে নাবালিকাকে ধর্ষণ করেছে তার বিরুদ্ধে আমরা এফআইআর লেখার জন্য এসেছি, তার পরিবার সহ।
কি চান আপনারা এখন?
অবশ্যই কালিয়াগঞ্জে একাধিকভাবে এরকম অনেক নাবালিকা মেয়ে ধর্ষিত হচ্ছে। আমরা চাই এই ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি। যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায় বা হয়, তবে আর কালিয়াগঞ্জের বুকে আর কোনো নাবালিকা মেয়ে ধর্ষণ হবে না।
অভিযুক্তকে কি পুলিশ গ্রেপ্তার করেছে?
আমরা দেখেছি অভিযোগ নিয়ে অভিযুক্তকে এনেছে।
এতদিন বাদে কেন আপনারা অভিযোগ দায়ের করলেন?
ওই যে বললাম, নাবালিকা মেয়ে তাকে ভয় দেখিয়েছিল এবং বলেছিল যদি মুখ খোলেন তাহলে তাকে প্যারা মেরে ফেলবে। স্বাভাবিক একটা নাবালিকা মেয়ে তার মরার ভয় আছে, তার জন্য সে বলতে পারেনি।
দুজনেই কি তারা প্রতিবেশী?
একদম পাশাপাশি থাকে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।